সুন্দর গ্লোয়িং আর ইয়ং ত্বক পেতে চান? আজকে আমরা জেনে নেব এমন কিছু সহজ হেলথ ড্রিঙ্ক সম্পর্কে যেগুলো নিয়মিত পান করলেই ত্বকে আসবে ভেতর থেকে গ্লো, থাকবে না বার্ধক্যের ছাপ। এই হেলথ ড্রিঙ্কগুলো আপনার ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল রাখার পাশাপাশি আপনার বয়সকে থামিয়ে দেবে। চল্লিশ বছর বয়সেও আপনাকে দেখাবে পঁচিশের মতো তরুণ। আপনি দেখতে হবেন ভেতর থেকে আরও সুন্দর, আরও গ্লোয়িং আর ইয়াং। কিন্তু তার আগে এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। নাম্বার ওয়ান, হলুদ দুধ। ত্বকের তারুণ্য ধরে রাখতে হলুদ দুধ অনবদ্য। এটি ত্বকে আনে এমন এক গ্লো যা কোনো কসমেটিক্স দিয়েও সম্ভব নয়। রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধে আধা চামচ কাঁচা হলুদ বা গুঁড়া হলুদ মিশিয়ে পান করুন। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে নতুন কোষ তৈরি করে, কমায় বয়সের ছাপ, ত্বক হয় মসৃণ ও দীপ্তময়। নাম্বার টু, লেবু ও মধু জল। হালকা গরম জলে লেবু ও মধু মিশিয়ে পান করুন প্রতিদিন সকালে। এটা শরীরের টক্সিন বা দূষিত পদার্থ বের করে ত্বকে আনে ভেতর থেকে উজ্জ্বলতা। লেবুর ভিটামিন সি ত্বকের দাগছোপ কমায়, আর মধুতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বককে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। নিয়মিত মধু ও লেবু জল পান করলে শরীরে অতিরিক্ত চর্বি কমার পাশাপাশি ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণে থাকে। Number three, aloe vera juice. শরীরের সুস্থতা এবং রূপচর্চার জন্য বহুকাল আগে থেকেই প্রচলিত এক প্রাকৃতিক ভেষজ পাতা হলো অ্যালোভেরা বা ঘৃতকুমারী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। এছাড়া যাদের কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি সমস্যা রয়েছে, অ্যালোভেরা তাদের জন্য বহু শক্তিস্বরূপ। অ্যালোভেরা জুস সকালে খালি পেটে পান করলে এটি ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, ত্বককে করে ভেতর থেকে সতেজ আর গ্লোয়িং। অ্যালোভেরা ত্বকের টানটান ভাব ধরে রাখে, ফলে আপনাকে দেখাবে মাধুরী দীক্ষিত বা জয়া আহসানের মতো ইয়ং আর গ্লোয়িং। নাম্বার ফোর, শসা বা কিউকাম্বার জুস। শসা আর কিছু তরতাজা পালং শাক একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। এরপর এক চামচ মধু মিশিয়ে পান করুন এই স্বাস্থ্যকর জুস। ফাইবার ও ভিটামিনেতে ভরপুর এই পানীয় ত্বককে হাইড্রেট রাখে এবং ত্বকের পিগমেন্টেশন কমায়, সেই সাথে কমায় ব্রণ ও কালচে দাগ। এছাড়া এই জুস ওজন কমাতেও সাহায্য করে। Number five, biotin drink. Biotin drink শরীরে শক্তি যোগানোর পাশাপাশি ত্বককে করে তোলে লাবণ্যময়। এটি চুলের গোড়া ও নখ মজবুত রাখে। বায়োটিন ড্রিঙ্ক তৈরি করতে লাগবে এক গ্লাস দুধ, পাঁচটি কাজু বাদাম ও দুই থেকে তিনটা খেজুর একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। গরমে বরফ কুচি মিশিয়ে পান করলে এটি শরীর ঠান্ডা রাখে। নাম্বার সিক্স, গাজরের রস। গাজর ও বিটরুট একসঙ্গে মিশিয়ে তৈরি করুন স্বাস্থ্যকর জুস। এতে থাকা পুষ্টিগুণ ত্বক ও চুল উজ্জ্বল রাখে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে লিভার পরিষ্কার রাখে, ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে তোলে।
যা ত্বকের কোমলতা বজায় রাখে। তাই আপনাকে দেখাই ইয়ং আর গ্লোয়িং। ব্রণ বা র্যাশের সমস্যা থাকলে এই জুস ম্যাজিকের মতো আপনার সমস্যা দূর করে দিবে। Number seven, green tea. দুধ নয়, দিন শুরু করুন এক কাপ গ্রিন টি দিয়ে। এতে থাকা পলিফেনল আর ফ্লাভোনয়েড বার্ধক্যকে দূরে রাখে, ত্বকে আসে তারুণ্য আর উজ্জ্বলতা। গ্রিন টি শরীরকেও রাখে টক্সিন মুক্ত। তাহলে গ্লোয়িং স্কিন, ফ্রেশ লুক আর ইয়ং আউটপুট পেতে আজ থেকেই প্রতিদিন অন্তত একটা পানীয় রাখুন আপনার ডায়েটে। ত্বক সুন্দর, আকর্ষণীয়, গ্লোয়িং রাখতে এর ভিতরে যে কোনো একটি ড্রিঙ্ক হতে পারে আপনার জন্য সেরা চয়েস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।